এত শয়তান হয়েছে, আবার যুদ্ধ আমার ফোন যুদ্ধ করতে আসছে। চিমুলি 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 কি যুদ্ধ করছে সকাল সকাল। আমি এখন অটোতে বসে আছি আর এখন অলরেডি বারোটা বেজে গেছে। জানি না কখন পৌঁছাবো। অলরেডি আমাকে অনেকবার কল চলে। বন্ধ না চালু করলি সবে?
হয়ে গেছে, বলে দে।
নে বন্ধ।
আয় আয়, আস্তে আস্তে, পা- পা- না, আস্তে আস্তে আয় আয় আয়।
কত বড় পা ফেলছে। এসে গেছিস নে, ওইদিকে ওইদিকে ওইদিকে। Hey guys, welcome and welcome back to my YouTube channel Kiki The Bong Girl. হ্যাঁ চুপ কর। Hey guys, welcome and welcome back to my YouTube channel Kiki The Bong Girl. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজ সকাল থেকে উঠে মানে আমার নিজের অনেকগুলো কাজ হয়ে গেছে আর আঁকানোও হয়ে গিয়েছে। আজকে রবিবার, তো আজ আমার একটা জন্মদিন বাড়ি যাওয়ার কথা আছে, আমার একটা ফ্রেন্ডের জন্মদিন। তো বাড়ি অ্যাকচুয়ালি নয়, আমরা প্রত্যেকবার বন্ধুদের মধ্যে যার যার জন্মদিন হয় আমরা বাইরে সেলিব্রেট করি আর সবাই মিলে একসঙ্গে সেখানে টাইম স্পেন্ড করি, খাওয়া দাওয়া হয়, মজা হয়, গল্প হয়। তো সেই রকমই একটা দিন আজকে, আজকে একটা বন্ধুর জন্মদিন, তাই ওখানে যেতে হবে। বারোটার সময় যাওয়ার কথা আছে, এখন বাজে দশটা। সবে মাত্র মানে ব্রাশ করলাম, ফ্রেশ হলাম। এখন আমি ওয়েটটা মাপবো, তারপর টিফিন করব। তো চলো ঝটপট কাজগুলো সেরে নিই, অনেক তাড়া আছে, বেরিয়ে তোমাদের সাথে কথা হবে। বাই। গরু কি করছিস, কি করছিস? এত শয়তান হয়েছে, আবার যুদ্ধ আমার ফোন যুদ্ধ করতে আসছে। আচ্ছা ঠিক আছে। ও চিম্বু মহারাজ গো, চিম্বু মহারাজ, ও চিম্বু। অ্যাক্টিং ভালোই করতে পারে, যেন ও শেষ হয়ে গেল এক্ষুনি। এই দেখ, বল কোথায়, হাড্ডি কোথায়? কিচ্ছু নেই গো, ভিখারি ভিখারি কুত্তা।
যুদ্ধ করতে এসছে আমার সাথে এখন। সিম্বলি সিম্বলি, তোর সাথে আমি যুদ্ধ এখন করবো না, বাই বাই।
আমি এখানে সিম্বার খাবারটা বসিয়ে দিচ্ছি। আমি যেহেতু তাড়াতাড়ি বেরোবো তাই ওকে আমি তাড়াতাড়ি খাইয়ে দিয়ে একেবারে বেরিয়ে যাব। তো একেবারে ভাত আর কিছুটা কুমড়ো নিয়ে নিয়েছি, একসাথে সিটি মেরে নিয়েছি, আর ওতে একটু ডালও দিয়েছি, দিয়ে ওটাই আমি সিম্বার লাঞ্চ হিসেবে ওকে খাইয়ে তারপর বেরোবো। আর এরই মধ্যে আমি আমার টিফিনটাও করে নিচ্ছি। টিফিনে মা আজ করেছিল রুটি, ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা। তো এই আমার খাবারটা অলিভ অয়েলেই করে মা, আর রুটিটা আটার রুটি। তো রুটি যেহেতু ডক্টর আমায় খেতে বলেছে আটা, তো তাই জন্য আমি এখন করে রুটি নিচ্ছি। আর ট্রাস্ট মি, অনেক দিন পর রুটি খাচ্ছি, আমার খুবই ভালো লাগছে। ডক্টর একদিকে আমার হেল্পই করেছে রুটি খেতে বলে, কারণ রুটি খেতে আমি খুবই ভালোবাসি। তারপরে সিম্বার খাবারটা নিয়ে বসে পড়েছি, আর সিম্বার ভাতের কোয়ান্টিটিটাও কম হয়ে গিয়েছিলো, এবারে বুঝতে পারিনি, তাড়াহুড়োতে কম ভাত দিয়ে দিয়েছিলাম। তো তাই জন্য আবার ওর সাথে মুড়ি মিশিয়ে একসাথে তারপর সিম্বাকে খাওয়ালাম। আর প্রতিবারের তো নাটক লেগেই আছে সিম্বার খাওয়ার সময়, তাই আর নতুন করে বলার কিছু নেই। চলো ঝটপট সিম্বাকে খাইয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, আর প্রচণ্ড লেট হয়ে গেছে, তাই আর বকবক না করে আমি ঝপঝপ বেরিয়ে পড়ি। এই যে আর পুরো আউটফিট, চলো গিয়ে দেখা হচ্ছে, টাটা।
আর বার্থডে সেলিব্রেশনটা কোথায় হচ্ছে তোমাদের সাথে শেয়ার করে দিই। আমরা বার্থডে সেলিব্রেশনটা করছি নদীর পাড়ে যে ছোটো ছোটো রিসর্টগুলো হয়েছে না এখন, তো সেখানের মধ্যেই একটা রিসর্টে আমরা বার্থডে সেলিব্রেশন করছি। আর আমরা পাঁচজন বন্ধু আছি যারা সবাই মিলে এই জন্মদিনটা সেলিব্রেট করছি। তো চলো একেবারে গিয়ে তোমাদের রিসর্টটা দেখাচ্ছি।
আমি এখনো অটোতে বসে আছি আর এখন অলরেডি বারোটা বেজে গেছে, জানি না কখন পৌঁছাবো। অলরেডি আমাকে অনেকবার কল চলে এসেছে আর অটো পুরো ফাঁকা। অটো ভর্তি হবে তারপরে ছাড়বে, কখন ভর্তি হবে তাও জানি না। আমার বাড়ি থেকে টোটাল দুটো অটো আমাকে চেঞ্জ করতে হয়েছিল। একটা আমার বাড়ি থেকে রায়পুর, আর রায়পুর থেকে আমাকে আবার অটো ধরতে হয়েছিল। অ্যাকচুয়ালি আমি ওদিক নাকি জায়গাটা ঠিকঠাক জানি না। আমি অনেকবারই এর আগে ওদিকে ঘুরতে গিয়েছি, কিন্তু জায়গার নামটা ঠিক প্রপার জানি না। তাই আমি আমার ফ্রেন্ডকে ফোন করলাম, ও বলে দিল। আমি অটো ড্রাইভারকে সেই মতো বলেই গাড়িতে উঠে পড়লাম। আর এই হলো মেলার মাঠ, উপরে মন্দিরটা এখনও হচ্ছে, তো মেলার মাঠ ছেড়ে এই সবে মাত্র এগোচ্ছি। আর যেহেতু সেদিন বৃষ্টি হয়েছে, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, অনেক নৌকা নদীতে ভাসছিল, ওয়েদারটা এত সুন্দর ছিল। ওয়েদার এনজয় করতে করতে আমি ফাইনালি ভিলাতে পৌঁছে গেছি। ফাইনালি আমি পৌঁছে গেছি, চলো। স্নেহা আসে না সত্যি সত্যি?
না নিয়ে নি, আমরা কিছু পাইনি। আরে ওইটা রেখে আয়, ঘরে রেখে আয়।
কিছুই নেই তো আমার কাছে, কি ঘরে রেখে আসবে?
কি নিয়ে এসেছিস আবার? তোকে তো বললি তো জিজ্ঞেস করতে যেতাম আর।
কি জ্বালা, ও কি ফাঁকা ফাঁকা কেন?
আমার মনে হচ্ছে আর আর দু চারজন লোকজন ধরে আনলে ভালো হতো।
হ্যাঁ ফাঁকা ফাঁকা।
বাসে যদি বলতাম আমি তাহলে আর দুজনকে ডেকে। কি হাই,
হাই বল, একটু ভদুরামের মতো হাই বলছিস, ভালো করে হাই বল।
তুই তুই কি ব্লগে ছাড়বি? ব্লগে ছাড়বি?
ইয়েস, এরা হলো দুটো মেম্বার গ্যাংয়ের, আর এখনো দুটো মেম্বার আসছে, একজন মেম্বার মিসিং আছে।
কমে গেল কমে গেল, এখন লোকজন কমে গেছে, ঠিক আছে। মন মেজাজ খারাপ, আর দু চারজনকে ডেকে নে পারলে, ঠিক আছে।
ইয়েস, এই তো এখান থেকে বলে দে যদি কেউ আসে।
অ্যারেঞ্জমেন্ট তো এখানে করা গেছে, দেখিয়ে দে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে সব কিছু এখন রেডি আছে, আমাদের এখন সব কিছু খোলাতে হবে, সাজাতে হবে, ডেকোরেট করতে হবে। তো ওরা সব বেরিয়ে পড়েছে, আমরা ঝটপট সাজিয়ে নিই। চলো বাই বাই।
এবার এসে বিক্রি করতে হবে।
ইয়েস, ওটা ওটা বন্ধ করে দে, এমনি এটা চাপলেই হয়ে যাবে।
ও দারুণ ব্যাপার।
থাকবে, এই টিউবলাইটটা বের করবি না, শুধু গোলটা রাখ।
ঠিক আছে, দেখ তো ঠিক আছে,
হুম হুম, তাই ফেটে যাবে। আমি ভালো করে গিফট সাজিয়ে, ঠিক আছে
বেশি করছিস তুই।
দে, আমি খোলাচ্ছি, তোরা বাঁধ, একটা চেয়ার আনছি।
কি বাপ, তুই যা বলেছিস ফেটে যাবে। আর এতে কোনো মুখটা ছাড়া
কত বড় গিফট এনেছিস রে, কি এনেছিস, সাজিয়ে এনেছিস নাকি?
আমরা কি কিনবো ভেবে পাইনি, লাস্টে দোকানে গিয়ে বলেছি কোনটা ভালো লাগে সেটা দাও, দিয়ে দিয়েছি।
কি জ্বালা ভাই। আমি আমি গিফট ভালো।
বাস বাস বাস। কতদিন ধরে জিজ্ঞাসা করলুম একে ওকে তাকে, কোনো সাড়া করলো নি। লাস্টে আমি বললাম দোকানে গিয়ে বললাম তোমার গিফটটা আমায় দাও।
তুই ওঠ না, আমি খোলাচ্ছি।
তোকে খোলাতে হবে না, তুই বা
আমি বাঁধতে পারবো না,
ভেঙে যাবে। তোকে চেয়ার এনে দিস বস।
তোকে সিনেমনি কালারিং করলে একটা তাহলে তিনটে তিনটে করে ফোটা, ঠিক আছে?
প্যাকেটগুলো কোথায়? প্যাকেট this ওখানে নিয়েছিস?
ধর দুটো ধরে বস, একসঙ্গে বার করবো বিছানায়।
ভিলাটা অ্যাকচুয়ালি তেমন কিছু ছিল না দেখানোর মতো, শুধু সামনে ওপেন স্পেস ছিল, গার্ডেন ছিল আর নদীর ভিউটা ছিল। আর ঘরটা খুবই সিম্পলের মধ্যে ছিল, জাস্ট প্লাস্টার করা, আর কিছুই নেই, দেখতেই পাচ্ছ তোমরা। আর উপরে দুটো ফ্যান ছিল, তার মধ্যে একটা ফ্যান চলছিল আর একটা ফ্যান চলছিল না। তো যাই হোক, আমরা তিনজন মিলে আপাতত বেলুনের ডেকোরেশনটা এখানে কমপ্লিট করে নিচ্ছি, বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছি এক এক করে। আর মাঝখানে বিপদও ঘটে গেছে, মেশিনটা হঠাৎ বন্ধ হয়ে গিয়েছে।
দাঁড়া, আমার প্লাগটা দে। হ্যাঁ, প্লাগই পড়ে গেছে।
হ্যাঁ, মেশিন খারাপ হয়ে গেছে, আমাকে ঘরে গেলে একদম দেবে ফটাফট।
আগে বলে দে এই সময়, বুঝলি তো?
হ্যাঁ, মেশিন কিন্তু চলছে না, আমার কিন্তু কোনো দোষ নেই, অটোমেটিকলি চলতে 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 বন্ধ হয়ে গেল। সো প্লিজ,
এটা দিয়ে এটা দিয়ে না, আমি
কেন চলছে না? এক্ষুনি তো চলছিল।
এনে এটা দিয়ে দেখ, প্লাগটা ঢিলা হয়ে গেছে।
এটা ঠান্ডা জল দেখেছি, বরের দোষ, আমার কোনো বয়স হয়ে গিয়েছিল।
বললাম এটা ঢিলা হচ্ছে, বুঝতে পেরেছি।
এবার ফুল দাও, আমি ফুলাও।
ওই কালারিং করে আমি তো মেরে দেবো, ঠিক আছে?
আরে কালারিং একটা সাদা একটা
দে
তোরা রেস্ট না হয় একটু বসে।
সাদা ফুলিয়ে দে তাহলে, গ্রিন দে, গ্রিন সাদা,
সাদা ফুলাবো, সাদা গ্রিন, সাদা
দুটো গ্রিন দুটো সাদা, গ্রিন গ্রিন গ্রিন।
গ্রিন এখানে নেই, গ্রিন আর নেই তো।
নেই, ওখান দিয়ে যাচ্ছিল তো, এখানে ঘুরতে।
এই তো এখানে একটা পড়ে আছে।
এই নিচে পড়ে, নিচে নিচে পড়ে আছে। কাজ কর, কাজ কর, আস্তে আস্তে কাজ কর, জোরে জোরে করবি না।
ঠিক আছে, নে না,
ছাড়, এনে একটা সাদা দাও, গ্রিন দেখ।
ঝরঝর করে
দিয়ে বুড়োর মাথাটা দিয়ে হয়ে যায়, তুই কি চাইছিস?
কানে লাগলো জোরসে।
এটাই বাকি ছিল।
এবার ভিউটা সুন্দর কিন্তু বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। আমরা বন্ধু বান্ধবরা খুবই কম, মানে পাঁচজন আমরা, একজন আরো কিছু লোক হলে।
দে না কুড়ি এখন কি হয়েছে?
সামনেটা এখানটা গার্ডেন আছে, এখানটায় দুটো বসার জায়গা।
একটা তো অতগুলো দিসনি, একটা চারটে ঠিক আছে।
এই এই মাঠটায় কি কাদা হয়েছে? মাঠটা যাওয়া যাবে?
না
হ্যাঁ, না তো অসুবিধা নেই।
একবার ঘুরে আসি, তোরা বেলুন ফোলা।
হ্যাঁ, তোমাকে চার্জ দিয়ে দিচ্ছি।
আমাদের প্রথমে এখানে ডেকোরেশন করার কথা ছিল, এখানটায় মানে কেকটা কাটার কথা ছিল, বাট তারপরে বৃষ্টির কারণে হয়তো ভিতরে করছে। এই জায়গাটা খুব সুন্দর, আর সামনে থেকে পুরো নদীর ভিউটা দেখা যাচ্ছে। চলো তোমাদের দেখাই। এখন জোয়ার, ওই জন্য জলটা আরো উঠে এসছে, অনেক দূর পর্যন্ত উঠে এসছে জলটা। আর খুব সুন্দর লাগছে, শান্ত হয়ে আছে নদীটা। এটা আমি যদি একটু হাওয়া দিত আরো বেশি ভালো লাগতো। আর এই হলো ওভারঅল প্লেস। এখানে দুটো এরকম ছাওয়া মতো করা আছে, কি বলে আমি জানি না। আর এই গাছগুলো তো আমার খুবই ভালো লাগছে, গাছগুলো। তো এই হলো ওভারঅল জায়গা। আর ওখানে একটা মেনি শুয়ে আছে, যেটা দেখে আমার খুব ভয় লাগছে। এই যে এই যে মেনি মহারাজ শুয়ে আছে, তো আমি যেহেতু ভয় পাই আমি যেতে পারছি না। তো এই হলো, চলো আমি ঝটপট গিয়ে বেলুনটা ফুলিয়ে নিই। চলো ঝটপট গিয়ে ডেকোরেশনের কাজটা করে নিই, নাহলে আমাকে এক্ষুনি দেবে খাতাম খাল্লাস। আর ওরাও চলে আসবে, তার আগেই ডেকোরেশনটা কমপ্লিট করে ফেলতে হবে। তো বাই। ঠিকঠাক কাজ করছিস তো?
হ্যাঁ একদম
চলছে, যতটুকু পয়সা পেয়েছি ততটুকু।
বাস চল রাহা বাস, বিনে পয়সার কাজ করছি আমরা।
যত এই এক প্যাকেট বিরিয়ানি খাওয়ার লোভে
হ্যাঁ, এক প্যাকেট শুধু বিরিয়ানি দেবে এদেরকে, ওই জন্য এরা কাজ করছে।
তার জন্য এত কিছু কাজ করতে হবে।
এত কিছু কাজ করছি।
তো বেলুনগুলো এই এখানে ফোলানো অনেকটা কমপ্লিট হয়ে গেছে, এখনো অনেকগুলো আছে।
আমাদের সদস্যটাকে দেখা, সেই ছোট সদস্যটাকে
ওকে দেখিয়ে দিয়েছি, আমি দূর থেকে জুম করে দেখিয়েছি, কাছে যাইনি।
ও
আরে কাছে যা, অসুবিধা নেই।
না বাবা, সবাই থাকলে ব্যাপারটা আলাদা, কিন্তু তার আগে নটে নটে ন
তলায় একটা আছে। নাচি নাচি গেছো নাচি গেছো নাচি কেন?
গান করিনি।
হ্যাঁ কি হয়েছে?
কি না তোর গার্লফ্রেন্ড আসবে বলেছিল?
আমার গার্লফ্রেন্ড?
হ্যাঁ,
আমি সিঙ্গেল মানুষ, আমার আর গার্লফ্রেন্ড করে দিয়ে আছে। যদি ব্লগ দেখে একদম আসে খোঁজ নেই দে খোলা।
আরে আমি কি বাদ,
এই গান গান টান চলে না কেন রে?
আমার চশমাটা যেটা, চশমাটা পরে
আর নেই মনে হয়, আর নেই আর নেই, এই একটা আছে, আর ওই দিকে একটা আছে।
ফাইনালি আমাদের সবগুলো বেলুন ফোলানো হয়ে গিয়েছে। আর আমরা এখানে বেলুনগুলো নিয়ে কিছু ফটো তুললাম, কিছু ভিডিও করলাম যতক্ষণ না সাজানো হচ্ছে। আর দিনও তো এখানে টোটালি নাচতে আরম্ভ করে দিয়েছিল, কারণ ব্যাকগ্রাউন্ডে গান চলছিল ওর ফেভারিট, তো তাই ও নাচতে আরম্ভ করে দিয়েছে। আর ও বেলুন মানে নাচতে নাচতে আর কোনো হুঁশই নেই, বেলুন পাখায় চলে যাচ্ছে, ফেটে যাচ্ছে, ও কোনো হুঁশই নেই। আর মেনি মহারাজ তো কনস্ট্যান্ট বাইরে এভাবে শুয়েছিল। অ্যাকচুয়ালি ও বুঝে গেছে যে খাওয়া দাওয়া কিছু হবে, তাই এখান থেকে ও যাচ্ছিলোই না, ও আমাদের সঙ্গে সঙ্গেই ছিল। আর যেহেতু আমি বিড়ালে ভয় পাই, তাই জন্য আমি একটু বাড়িটি হয়েছিলাম। যেহেতু অতটা রোদ ওঠেনি আর বৃষ্টিও থেমে গিয়েছে, তাই জন্য আমরা ঠিক করলাম বাইরেই ডেকোরেশনটা কমপ্লিট করব। তাই জন্য এক এক করে বেলুন নিয়ে আমি বাইরে বেরোচ্ছি। আর এখানে নীলেশও অনেকটা হেল্প করেছে, ও বেলুনগুলো একে একে এনে দিয়েছে। আমি আর দিনই বলতে গেলে ডেকোরেশনটা কমপ্লিট করেছি, আর নীলেশ পুরো কনস্ট্যান্ট যোগান দিয়ে গেছে, বেলুন, রিবন যা যা লাগে সমস্ত কিছু ও এনে দিয়েছে।
তো চলো আর দেরি না করে ঝটপট ডেকোরেশনটা কমপ্লিট করে নিই, কারণ অলরেডি অনেকটাই লেট হয়ে গিয়েছে। আর মাসি ওদিক দিয়ে কনস্ট্যান্ট ফোন করছে কখন ঢুকবে ওরা ভিলার মধ্যে। অ্যাকচুয়ালি আমরা বার্থডে গার্লকে সারপ্রাইজ দেবো, তো তাই জন্য আমরা ডেকোরেশনটা তার আগে কমপ্লিট করে রাখতে চাইছিলাম। তাই চলো আর দেরি না করে ঝটপট কমপ্লিট করে নিই।
বার্থডে গার্ল চলে এসেছে, এখন আমরা আনতে যাচ্ছি। চলো ঝটপট। অনেক অনেকক্ষণ ধরে ওয়েট করছে, চলো।
লাফালাফি করিস না, দাঁড়া দাঁড়া।
এটা কি? এটা
কার্ড
Happy birthday, happy birthday.
ওই দাঁড়া, মাই সকাল থেকে কিছু খাইনি ভাই, মাথা ব্যথা ঘুরে যাবি।
মারি নাই, মারি মারি নাই।
ফাইনালি ফেটেছে।
ওই যে এইটা যা,
এই এ আমাকে মাখাচ্ছিস কেন? এটা বাজ।
শালাগুলোকে বললুম ক্রিকেট খেলবি না, দিনও তো সব কেকের ওপরেই দিয়েছে।
ও ভূত করে দিয়েছে।
এটা খুলি না, খাওয়া গেছে।
ওই এনে এটাকে জ্বাল, এটাকে জ্বালতে পারবি তো?
ওকে কেক খেতে দেয়নি, ওই জন্য ও আগে ভাগে নিজের কেক নিজে নিয়ে নিচ্ছে।
খাওয়া।
আমার সব, আমি তো মুখে জল দিয়ে দিয়েছি, চোখেও জল দিয়ে দিয়েছি, আমার মুখ জ্বালা করছে বেলুনের পাউডারগুলো লেগে লেগে।
গরম হচ্ছে খুব বাজেভাবে। এখানে ওয়াশরুমটা ইউজ করা যাবে তো?
এই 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 ওয়াশরুম,
কল নেই, কল নেই, কলের জল থাকলেই হতো।
ওটাই মনে হয় জল আছে, পাইপ লাগানো তো।
ব্লগিং হচ্ছে এখন?
ইয়েস, আমাকে কি করবি?
Thank you.
হ্যাঁ, ওকে জড়িয়ে তুলবি নি আবার।
এর থেকে বেশি তো কিছু করতে পারবো না।
তোরা না খেলে মিনিটাও খেতে পারবে না। বারবার ম্যাও ম্যাও বলে, ম্যাও ম্যাও বলেই যাচ্ছে বারবার। এই টিফিন বক্সটা খুলবো কি করে?
এবার তোমার খিদে পাবে।
কত পাস্তা করে,
খেয়ে নে।
চার ভাগে একটা।
পুরো এটা পুরোটা ঠিক আছে।
কত পাস্তা এনেছে, ফুল ফ্যামিলি মিলে খাবে মনে হয়।
তুই খাবি?
কি না ব্যাগটা ওদিকে তুললে তুই এখানে উঠে বসে পড়।
পাস্তাটা কি তুই করেছিস না তোর মা করেছে?
মা করেছে, মা করেছে।
আমি বলি পাস্তাটাও তুই করে এনেছিস।
না না না, মা সকালবেলা পায়েস করছে, মাকে কিনে দিয়েছে, মা আবার ওটা করে দিল।
না, পায়েসটাকেও দিবি তো।
হুম, ঘর থেকে নে না,
ওকে দেওয়া হয়ে গেছে, ও খাইয়ে দিয়েছি, এবার পরে খাবে ওখানে, তাই বিরিয়ানি টিরিয়ানি কিছু খেতে পারবে না।
চামচ দিয়ে তুলে দে।
হ্যাঁ নে না।
প্রসাদের মতো চাইছে, দেখ না দেখ।
এটাকে টেস্ট কর। বিরিয়ানি থাকতে আমি কি এই বেশি খাবো? হুম, একদম পারফেক্ট।
ভিজে গেল।
ওই ম্যাওটাকে দে, তুই না এটা দে।
মা পাস্তাটা হেভি কালার। আমি
চামচ আমার হাতে তুলে পড়ে যাবে।
দে ভাই, বিরিয়ানি ফিরিয়ানি দে।
যা খাচ্ছে খা।
না তো চেঁচাচ্ছে কেন? খিদে পাই, খিদে পেয়েছে।
গোটাও গরম করে।
কেক কাটিংয়ের পর আমরা সবাই এখানে লাঞ্চ করতে বসে গেছি, আর অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তাই ঝটপট করে আমরা বসে পড়েছি। তো সবার লাঞ্চ ছিল বিরিয়ানি আর আমার ছিল পাস্তা। তো যেহেতু আমি চিকেন খাই না, তো সেই জন্য আমি কি খাবো ঠিক ওরা বুঝে পারছিল না, তো তাই জন্য বাড়ি থেকে মাসি আমার জন্য পাস্তা বানিয়ে এনেছিল, তো সেটাই আমি খেয়েছি। পাস্তাটা বেশি রিচ ছিল না, একদম হালকার মধ্যে ছিল। সেই ছোটোবেলায় যেমন মা চাউমিন করে দিত না বিভিন্ন ধরনের সবজি দিয়ে একদম হালকার উপর, সেরকমই পাস্তাটা ছিল, টেস্টি ছিল। আর তারপরে সর্বশেষে মেনিটাকেও খেতে দিয়ে দেওয়া হয়েছিল, কারণ ও অনেকক্ষণ আমাদের সাথে ছিল আর ও প্লেটে হয়তো খেতে চাইছিল না, ওকে মাটিতে দিলে ও খাচ্ছিল, বাট প্লেটে দিলে ও খাচ্ছিল না। তো অনেকক্ষণ ধরে দেখার পরে যখন ও খাচ্ছিল না, তারপরে আবার ওকে নিচেতেই দেওয়া হলো, তবে ও গিয়ে খেলো। আর লিটারেলি ও কেক খেয়েছে, কেকটা এতটা মজা করে খেয়েছে ও। কেক খেতে ও খুবই ভালোবাসে, আমার যেটুখানি মনে হয়েছে মিষ্টি জিনিস খেতে বেশি ভালো। লাঞ্চ করে উঠে আমরা সবাই নদীর পাড়ে গিয়ে বসেছিলাম, কারণ বাইরের আবহাওয়াটা টোটালি চেঞ্জ হয়ে গিয়েছিল, চারিদিকটা হঠাৎই খুব সুন্দর লাগছিল, ঝোড়ো হাওয়া বইছিল। তাই সবাই মিলে ফ্রেন্ডসরা ওখানে বসেই অনেকক্ষণ ধরে আড্ডা দিলাম আর নদীটাকে এনজয় করলাম।
দিল আমায় মেরে ফেলবে। ওয়াও সর, কি দারুণ লাগছে, বেলুনগুলো ফাটছে।
সুন্দর লাগছে।
এই দেখ দেখ, সেই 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 নিচে আমাদের সব বেলুন উঠে চলে গেছে।
এখানে এগুলো ভিউটা বেশ সুন্দর লাগছে।
ফিলা থেকে বেরোতে বেরোতে আমার অনেকটাই বিকাল হয়ে গিয়েছিলো, তো সেই জন্য আমি ওখান থেকে গাড়িও পাচ্ছিলাম না। তাই স্যারকে ফোন করলাম, ও আমাকে আনতে এসেছিলো। আর ও এসে বললো সামনে থেকে একটু ঘুরে আসবে, তো তাই জন্য সেই মতো আমরা দুজনে বেরিয়েও পড়লাম। আর এই দিকটা হলো ফলতার সাইড, এদিকটা আমরা কোনো দিন আসিনি, এটা আমাদের ফার্স্ট টাইম ছিল। আর এদিকের পরিবেশটা এতটাই সুন্দর ছিল, খুব সুন্দর, আকাশটাও খুব সুন্দর লাগছে, গ্রাম গ্রাম একদম, চারিদিকে ইট ভর্তি, পশু পাখি ভর্তি, আমার তো খুবই ভালো লেগেছে। আমি এই জায়গার নামটা এক্স্যাক্ট জানি না, ফলতা থেকে একটু আগে এটা আছে। এটা অ্যাকচুয়ালি গেট, এদিকের জলটা ওপাশে পাস করা হচ্ছে নদীতে। আর এত সুন্দর লাগছিল, আমরা অনেকক্ষণ ওখানেই দাঁড়িয়েছিলাম, আর কোথাও যাইনি। তারপরে ওখান থেকে আমরা ব্যাক করে গিয়েছিলাম। আর ফেরার পথের ভিউটা দেখো, এত সুন্দর লাগছে, মানে মনে হচ্ছে এখানেই থেকে যাই, বাড়ি যাওয়ার প্রয়োজনই নেই। তারপর রাস্তায় এখানে দাঁড়ালাম, স্যারের খুব খিদে পেয়েছিল, ও ওখান থেকে ফুচকা খেলো, আর এই কিউটিটাকে আমি একটা বিস্কুট খাওয়ালাম। আর তারপর আমরা দুজন আবার ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর ফেরার পথে এখানে মাছের বাজার বসে, যেটা স্যার দেখে তো দৌড়ে পড়ে চলে গেল। ও তো ইলিশ মাছ খেতে খুবই ভালোবাসে, তো এখান থেকে চিংড়ি আর ইলিশ দেখছিল ও, চিংড়ি নেওয়ারই কথা ছিল। তারপর ফাইনালি এখান থেকে ইলিশ নিয়ে আমরা দুজন বেরিয়ে পড়লাম। মাছের বাজার থেকে বেরিয়ে আমরা একটা দোকানে ঢুকেছিলাম, সেখান থেকে কিছু গিফট কিনেছিলাম। অ্যাকচুয়ালি আমার বৌদির মেয়ের জন্মদিন ছিল আজকে, তাই জন্য। তো আজকের ব্লগটা এইটুখানি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, টিল then bye bye.